শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুমন ভাইয়ের অ্যাকশন, জেলা ছাত্রলীগের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
কটিয়াদী ছাত্রলীগের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
শেখ হাসিনার কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
কিশোরগঞ্জের কটিয়াদীতে একদিকে পৌর বিএনপির বিশাল এক গণমিছিল, অন্যদিকে পুলিশের চোখ ফাঁকি দিয়ে দিনদুপুরে কটিয়াদী উপজেলা ছাত্রলীগের প্রতিবাদ মিছিল। একটি সংগ্রহীত ভিডিও ফুটেজের ধারণা মোতাবেক তাদের এই অবস্থানটুকুর দেখা মিলেছে গতকাল ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার দুপুরের দিকে কটিয়াদী সদরের বাগরাইট নয়াপাড়া এলাকা ও ঘাগর কটিয়াদী টু গচিহাটা সড়কের এই মধ্যস্থলে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। জাতির পিতা শেখ মুজিব,
হ্যাঁ মিয়া, পাঁচ সেকেন্ড ভিডিও
শেখ শেখ হাসিনা সরকার
এ সময় ছাত্রলীগের অনেকেরই দেখা গিয়েছে মুখে মাস্ক পরিহিত, আবার অনেকেই সরাসরি নিজের চেহারা দেখিয়ে আওয়ামী দলের অফিসিয়ালি জয় বাংলা স্লোগানটি বলে বলে প্রতিবাদ মিছিল করতে। ভিডিওতে দেখা যায় তাদের হাতে একটি ব্যানার রয়েছে যেখানে লেখা রয়েছে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নামে অবৈধ ট্রাইব্যুনালের অবৈধ রায়ের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল।
অবৈধ রায়
মানি না, মানব না।
অবৈধ ট্রাইব্যুনাল
মানি না, মানব না।
অবৈধ ট্রাইব্যুনাল
মানি না, মানব না।
শেখ হাসিনা সরকার
বারবার দরকার।
শেখ হাসিনা সরকার
বারবার দরকার।
এছাড়াও ব্যানার এবং তাদের স্লোগানে বোঝা যাচ্ছে এটি কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা সুমনের নেতৃত্বে এই প্রতিবাদ স্লোগান মিছিলটি করা হয়েছে। তবে ভিডিও ফুটেজের ভিত্তিতে বোঝা যাচ্ছে তারা পুলিশের চোখ ফাঁকি দিয়ে বরাবর এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
Action, action,
direct action.
Suman ভাইয়ের অ্যাকশন, জেলা ছাত্রলীগের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
কটিয়াদী ছাত্রলীগের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
শেখ হাসিনার কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
শেখ হাসিনার কিছু হলে
কটিয়াদী উপজেলা ছাত্রলীগ
নেতা মুদের শেখ মুজিব,
নেতা মুদের শেখ মুজিব,
কটিয়াদী উপজেলা ছাত্রলীগ, নেতা মুদের শেখ মুজিব।
কিশোরগঞ্জ জেলা ছাত্রলীগ শেখ হাসিনার কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
জ্বলবে আগুন ঘরে ঘরে।
শেখ হাসিনার কিছু হলে
কে বলে রে মুজিব নাই,
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই,
মোল্লা সুমন ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
জেলা ছাত্রলীগের Action, direct action, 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 direct action. Joy Bangla,
Joy Bangabandhu.
Joy Bangabandhu.